ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, শ্রীমা সারদা এবং স্বামী বিবেকানন্দের চরণে প্রণাম জানিয়ে আজকের এপিসোড আমি শুরু করব। আমাদের আগের দুটি এপিসোডে যত মত তত পথ, সর্বধর্ম সমন্বয়, এইসব বিষয়ে আমরা আলোচনা করেছি স্বামী ভূতেশানন্দজির পুস্তক থেকে শ্রীরামকৃষ্ণ কথামৃত প্রসঙ্গ। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে সর্বধর্ম সমন্বয় যে ঠাকুর যে তত্ত্ব করেছিলেন, এ তত্ত্ব যে আমাদের শাস্ত্রে ছিল না তা নয়, ছিল, কিন্তু তিনি আমাদের নতুন দৃষ্টিভঙ্গি থেকে আমাদের বুঝিয়ে গেছেন যে এই মানুষের এই ভেদাভেদ, অন্যের উপরে যে বিদ্বেষ, অন্য ধর্মের প্রতি যে আমাদের আক্রোশ, সেইগুলো তিনি যাতে দূর হয় অনেক সুন্দর করে তিনি বোঝাবার চেষ্টা করে গেছেন। তা এই প্রসঙ্গে আমি দু চার কথা বলবো, যেটি হচ্ছে আমাদের যে সাম্প্রদায়িক যে মনোভাব, এই মনোভাব এটা যে নতুন তা নয়, ধর্মের সূচনা থেকেই ছিল। কিন্তু হিন্দু ধর্ম সনাতন ধর্ম, হিন্দু ধর্ম থেকেই প্রতিটি ধর্মের উৎপত্তি হয়েছে এবং কিন্তু হিন্দু ধর্মের ভিতরে অনেক শাখাও ছিল, শৈব, শাক্ত, হুম, তন্ত্র, বিভিন্ন রকমের শাখা ছিল, বৈষ্ণব। তা এদের মধ্যেও কিন্তু একটা দ্বন্দ্ব, দ্বিধা দ্বন্দ্ব ছিল। সেই দ্বিধা দ্বন্দ্ব আর কিছু নয়, সেটা হচ্ছে আমার যে মতামত সেইটি শ্রেষ্ঠ এবং এই পথেই আমরা ঈশ্বরকে দর্শন লাভ করব এবং এর প্রচার প্রসারের জন্য আমরা অন্যকে প্রভাবিত করার চেষ্টা করেছি, জোর জবরদস্তি প্রায়। এবং তারপর তো আবার এলো মুসলিম ধর্ম। মুসলিম ধর্ম ঠিক যথারীতি তাই, তারা অন্যের প্রতি জোর জুলুম করে সে ধর্মমতে তাদের মানে তাকে দীক্ষিত করবার জন্য বা তাদের সাথী করে নেওয়ার জন্য তারা জুলুমবাজি তারাও শুরু করলো। তো এইভাবে কিন্তু একটা ধর্ম জীবনযাপন করছে, দেখলে মনে হয় তারা মানে আধ্যাত্মিক পথের পথিক, কিন্তু অন্তরের বিষ বা অহংয়ের যে একটা প্রকাশ সেই এইসব ধর্মচর্চার মধ্যে দিয়ে সেগুলি বেশি করে হতে থাকলো। তাহলে অহংটা কিন্তু নাশ হলো না। এখানে একটু বৃহত্তর আম, আমরা যেরকম সাংসারিক ক্ষেত্রে আমার জমি জায়গা ঘর বাড়ি করার জন্য বা অন্যের কাছ থেকে দখল করে নেওয়ার জন্য যে প্রচেষ্টা, এটা একরকম অহং। কিন্তু এটা ধর্ম নিয়েও অহংকার, যে আমার ধর্ম সবচেয়ে শ্রেষ্ঠ, এই ধর্মে এলে তোমার মুক্তি অনিবার্য, কাজে তুমি আমার দলে চলে এসো। তো এই করেও কিন্তু আমাদের বহু অশান্তি হয়েছে, কোনো কোনো সময় রক্তাক্ষয়ী সংঘর্ষ হয়েছে। তো সেগুলো ঠাকুর তো জানতেন, শুনেছিলেন, তাই তিনিও চেষ্টা করেছেন যে এই সমন্বয়ের বাণী যাতে লোকে গ্রহণ করে, নিজের মনের যে অন্ধকার দিক সেটা যাতে দূর হয়। তাহলে এই অহং, এই অহংটা কিন্তু এখানেও সেই অজ্ঞানতা থেকেই অজ্ঞানতা থেকেই আসছে। সেই জন্যই ঠাকুর বারবার বলছেন যে একটা পুকুরের এক ঘাটে খ্রিস্টান জল খাচ্ছে বলছে ওয়াটার, এক ঘাটে মুসলমান জল খাচ্ছে বলছে পানি, এক ঘাটে হিন্দু জল খাচ্ছে বলছে জল, কিন্তু টোটালি তো জল। এইভাবে তিনি বোঝাবার চেষ্টা করেছেন। কিন্তু কারণ তো সেটা নয়, কারণ হচ্ছে যে তুমি ওয়াটারই বলো, তুমি জলই বলবে, তুমি পানিই বলবে, এইখানে যে ঔদ্ধত্যের প্রকাশ, এই ঔদ্ধত্য কিভাবে যাবে? এই ঔদ্ধত্য কিন্তু সহজে যাওয়ার নয়। তার মানে নিজেকে সাধনা করে এই ঔদ্ধত্য দূর করা ছাড়া কোনো রাস্তা নেই। মুনি ঋষিরা যে তারা জঙ্গলে গিয়ে হাজার হাজার বছর, শোনা যায় এগুলো শোনা কথা, হাজার হাজার বছর করেছে কিনা জানি না, তবে তারা সাধনা করেছেন, মানে ঈশ্বরের যে সাধনা, ধ্যানমগ্ন হয়ে সাধনা, এইগুলি না করলে কিন্তু এই ঔদ্ধত্য যাওয়ার নয়। মানুষের মনে অহং থেকে এই ঔদ্ধত্য আসে। তাহলে এগুলি খুব জটিল জিনিস এবং খুবই সাধনা সাপেক্ষ। সঙ্গীত শাস্ত্র যেমন যতই গানের ভেতরে থাকি না কেন, গান শুনছি, বহু লোকের গান আমরা শুনি, শ্রবণ করি, ভেতরটা আপ্লুত হয়, কিন্তু নিজে চর্চা যদি না করা যায় তাহলে এর ভেতরের যে শ্বাসটুকু, ভেতরের যে মানে সঙ্গীতের যে অনন্ত উপলব্ধির জগৎ, সেটাকে ছোঁয়া যায় না। তা একটা সাধনার একটা প্রয়োজন আছে। সারেগামা পাধানিসা যদি কেউ নিয়মিত করে, তার নানান পুস্তক করার দরকার নেই, সে সারেগামা পাধানিসা এবং আমাদের রাগের যে স্বরগুলো, সে স্বরগুলো যে নিয়মিত যদি দু চার ঘন্টা সে চর্চা করে, তাহলে তার যেমন কণ্ঠের এবং মানসিক এবং মেধার উন্নতি হবে, সেটি কিন্তু শুনলে অতটা হয় না। কেন শোনা কোনো কোনো সময় সঠিকভাবে হয় না, কোনো কোনো সময় চঞ্চল অবস্থায় আমরা শুনি, কোনো কোনো সময় অনেক হয়তো পারিবারিক অস্থিরতার মধ্যে আমরা গান কানে গান শুনছি কিন্তু মন অন্য কাজ করছে, এগুলো সম্ভব। কাজেই মূল কথা হচ্ছে কিন্তু সাধনা। এই সাধনাই প্রতিটি ব্যক্তিকে মুক্ত করতে পারে। এবং প্রতিটি ব্যক্তিকে যদি মানে মুক্ত হওয়ার চেষ্টা না করে, তাহলে যে তত্ত্বই আমরা খাড়া করি না কেন সেটা কিন্তু বিফলে যাবেই। হচ্ছেও তাই। আমাদের এখন এই যুগেও এই কথা সত্যি হচ্ছে। বহু লোক ধর্মজীবন যাপন করে, বহু লোক সমাজসেবা করছে, কিন্তু অশান্তি যাচ্ছে না। অশান্তি যাচ্ছে না কেন? মূল ওই যে নিজের আধিপত্যকে কায়েম করে যাব, এটা অহং থেকেই সব উৎপত্তি। তো এই আধিপত্য কায়েম করার বা আমার মতকে একটা দাগ রেখে যাওয়ার যে চেষ্টা, এই চেষ্টা থেকেই কিন্তু আমাদের যত কিছুর মূলে অশান্তি। সে অশান্তির নিবৃত্তি এখনও হচ্ছে না। এই একবিংশ শতাব্দীতেও কিন্তু আমরা এর থেকে মুক্তি পাচ্ছি না। শিক্ষা, আমাদের বাহ্যিক যে শিক্ষাটা অনেকেরই বেশি, কিন্তু ভেতরের এই শিক্ষাটা আমাদের থাকছে না। এবং এই শিক্ষাটা কিন্তু একাগ্র না হলে, একটা কোনো বিষয়ে নিবিষ্ট না হলে কিছুতেই হওয়ার নয়। যাই হোক, আমি এই নিয়ে আর কিছু বেশি বলবো না। অনেক কিছু বলা যায়, অনেক, কিন্তু এগুলো আমি ধীরে ধীরে বলবো, বিভিন্ন ভিডিওতে বলবো। তো এইগুলো সম্পর্কে সচেতন হতে গেলে কিন্তু আমাদের নিজে থেকে একটু আগ্রহী হতে হবে, প্রতিটি মানুষকে আগ্রহী হতে হবে। এবং এই অভ্যাস, শ্রদ্ধা, বিনয়, হ্যাঁ, এই সে কথাগুলো যে আমাদের আছে, হুম, এইসব যে অভ্যাসের চর্চা, এই চর্চাগুলো অবশ্যই করতে হবে। পারিবারিক যে শৃঙ্খলার জন্য যে ধরনের আচরণ, সেই আচরণগুলো এখন প্রায় অনেক বাড়ি থেকেই চলে গেছে। আমাদের যে ভারতীয় সংস্কৃতির যে কালচার, ভারতীয় কেন, সারা পৃথিবী জুড়েই একটা প্রত্যেক মানুষের একটা সুশৃঙ্খল হওয়ার একটা পদ্ধতি প্রত্যেকেরই আছে। যে যার পদ্ধতি মতোই যদি আমরা সেগুলো চর্চা করি, সেগুলো নিয়ে যদি আমরা নিবিষ্ট হই এবং ভবিষ্যৎ সন্তানদের তাদের আমরা না শেখাই, তাহলে কিন্তু সমাজ ধীরে ধীরে রাক্ষসে পরিণত হয়ে যাবে। যেটা হচ্ছেও যে মানুষের এত কিছু সমৃদ্ধি সত্ত্বেও, বৈজ্ঞানিক এত সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও মানুষের রাক্ষস প্রবৃত্তি কিন্তু বেড়েই চলেছে। এটা কিন্তু যে যারা গুন্ডা বদমাইশি করে যারা প্রকাশ্যে আসে শুধু তারাই নয়, ভদ্রবেশী অনেক ডাক্তার, উকিল, মুক্তার, হাকিম, শিক্ষক, এদের মধ্যেও কিন্তু সেই রাক্ষস প্রবৃত্তি কিন্তু বেড়েই উঠেছে। তারা কিন্তু এটাকে কন্ট্রোল করতে পারছেন না। হ্যাঁ, তারা যত শিক্ষাই শিক্ষিত হোক না কেন, তাদের এগুলোকে একটা রাশ টানার জন্য কিন্তু একটা চেষ্টা তাদের রাখতে হবে, না হলে কিন্তু সমাজ ধীরে ধীরে ধ্বংসের পথেই চলে যাবে। তবে ঈশ্বরকে ধরে রেখেই এগুলো করতে হবে।
আর দীর্ঘায়িত করব না, সকলের কাছে অনুরোধ থাকলো আপনারা আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ছোট চ্যানেল, এবং শেয়ার করবেন। অনেককে শেয়ার করলে অনেকের কাছে পৌঁছবে। এই কথাগুলো যদি ভালো লাগে, যদি মনঃপুত হয়, তাহলে অবশ্যই এগুলো করবেন আর কমেন্টসেও জানাবেন। ধন্যবাদ, নমস্কার।